ভোট চুরি বন্ধ করো, ভোট চুরি বন্ধ করো।
আজকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসআইআর আর লোকেদের ভোট চুরি। এটা আমাদের গণতন্ত্রের ওপর একটা আক্রমণ। এসআইআর এর ওপর চর্চা হোক, আলোচনা হোক, কারণ যেভাবে নির্বাচন কমিশনকে ব্যবহার করে BJP নিজের এজেন্ডা আগে করছে, লক্ষ লক্ষ লোকদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আমরা দেখেছি যে বিহারে 60 লাখ লোকের ওপর ভোটার তালিকা থেকে তাদের বাদ দেওয়া হয়েছে। আর আমরা জানি যে আসল লক্ষ্য হচ্ছে বিহার না, আসল লক্ষ্য হচ্ছে বেঙ্গল। নির্বাচন কমিশনকে যেভাবে ব্যবহার করে BJP নিজের এজেন্ডাকে আগে করছে, এর ওপরে চর্চা জরুরি। আর এটা যদি সদনে না আমাদের যদি অনুমতি না দেওয়া হয়, আমরা জোর দিয়ে এটাকে সদনের ভেতরে ওঠাবো।
ভোট চুরি বন্ধ করতে নির্বাচন কমিশন তো উদ্যোগী হয়েছে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে চাইছে। ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটার ও বাংলাদেশি রোহিঙ্গা ভোটারদের বাদ দেওয়ার জন্য বিশেষ সমীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। সেই কাজে সহযোগিতা না করে বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস আর মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। সাগরিকা দেবী, আপনি তো সাংবাদিক ছিলেন, তখন তো বড় বড় কথা বলতেন, এখন তৃণমূলের সাংসদ হয়ে সাংবাদিকতার আদর্শ নীতি ভুলে গেলেন? ভুলে গেলেন বাংলাদেশি ও রোহিঙ্গারা কিভাবে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, দেশের কাছে বড় বিপদ। তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার উদ্যোগ নেওয়াতেই হইচই শুরু করে দিলেন। আপনি সাংবাদিক তো, নেত্রীর উদ্দেশ্য ভালো করে জানার চেষ্টা করুন। স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে নেত্রীকে বলুন সহযোগিতা করতে। ভুতুড়ে ভোটাররা আপনাদের দলকে ভোট দেবে আর গলা ফাটিয়ে চিৎকার করবেন, ভোট লুট হচ্ছে কেন, ভোট লুট হচ্ছে কেন, নির্বাচন কমিশন জবাব দাও। এই আন্দোলন করে লাভ হবে না। মানুষ বুঝে গিয়েছে আপনাদের দ্বিচারিতার রাজনীতি, মুখে এক কাজে এক।
और आज की तारीख में जो सबसे महत्वपूर्ण मुद्दा है वो है स्पेशल इंटेंसिव रिवीजन या SIR। इस पे हम लगातार नोटिस दे रहे हैं, पर हमारे नोटिस को एक्सेप्ट नहीं किया जा रहा है। बिहार में हमने देखा है कि स्पेशल इंटेंसिव रिवीजन के ज़रिए 60 लाख से भी ऊपर जो वोटर हैं उनको वोटर लिस्ट से निकाल दिया गया है। तो हम चाहते हैं कि दो महत्वपूर्ण विषय पर चर्चा हो कि क्या जो नागरिक का जो वोट देने का अधिकार, क्या ये छीना जा रहा है और क्या इलेक्शन कमीशन का गैर इस्तेमाल करके BJP अपना एजेंडा बढ़ा रही है, क्योंकि हमें पता है कि बिहार में ये स्पेशल इंटेंसिव हो रहा है, पर असली लक्ष्य है बंगाल और बंगाल के चुनाव। तो इसीलिए हम चाहते हैं कि अब सदन में स्पेशल इंटेंसिव रिवीजन को लेकर के चर्चा हो।
ये बहुत ही महत्वपूर्ण विषय है। ये हमारे लोकतंत्र के लिए घातक है। ये हमारे लोकतंत्र के लिए, ये बेसिक स्ट्रक्चर के लिए घातक है कि वोटर से जो वोट देने का अधिकार छीना जा रहा है, ये बहुत ही घातक है, ये बहुत महत्वपूर्ण विषय है। और
ভারতীয় কোনো নাগরিকের ভোটের অধিকার কেড়ে নেওয়ার উদ্দেশ্য নয় কমিশনের। কমিশন একই কথা বারবার বলছে। আপনি যা বলছেন তাতে ধরে নিলাম প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া হবে, তার মানে আপনাদের যারা ভোট দেয় তাদের নাম বাদ দেওয়া হবে, এটাই তো বলতে চাইছেন আপনি।
বধূ সহায়তা প্রদান করছেন মন্ত্রী।
নির্বাচন কমিশন কি করে জানবে কোন নাগরিক কাকে ভোট দেবে?
সুমিত্রা কোড়া
নির্বাচন কমিশন তো ভুতুড়ে ভোটারদের বাদ দিতে চাইছে, তার মানে ধরে নিতে হচ্ছে ভুতুড়ে ভোটাররা আপনাদের দলকে ভোট দেয়, আর সেই কারণেই এত চিৎকার করছেন আপনার নেত্রী ও আপনারা।
জয় জোহার প্রকল্পের সহায়তা পাচ্ছেন। সুমিতা নন্দী হোমস্টে রেজিস্ট্রেশন তাকে প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বিষয়টাকে ঘুরিয়ে দিয়ে বাংলা ভাষা ও বাঙালির উপর অত্যাচার হচ্ছে বলে গুলিয়ে দিতে চাইছেন।
অর্পিতা বাস্তি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের ঋণ প্রদান 2 লক্ষ টাকা তার হাতে তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
নির্বাচন কমিশনের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছেন, এমনকি বিএলওদের হুমকি দিচ্ছেন তারা রাজ্য সরকারের কর্মী, নাম বাদ গেলে তিনি কাউকে ছেড়ে কথা বলবেন না, প্রতিনিয়ত এই হুমকি দিয়ে চলেছেন।
সরকারি।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন যে কেন বাদ গেল, জবাব দাও। সংখ্যালঘু ভাই বোনেরা যারা বাইরে কাজ করেন, শুধু ঈদে আসলে হবে না, ভোটার লিস্টে নামটা তুলতে হবে ভালো করে, এবং এখানে এসে থাকার চেষ্টা করুন। যদি অন্য মানুষ দুটো খেতে পায়, আপনারাও পাবেন। আমি বলছি, পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওদের বলুন চলে আসতে। বাংলায় কাজের অভাব নেই, চলে আসতে বলুন। যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো। ওরা যদি ফিরে আসতে চায় ওদের রেশন কার্ড করে দেবো। ওরা যদি ফিরে আসতে চায় ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো। ওরা যদি ফিরে আসতে চায় আমরা ওদের কর্মশ্রী প্রকল্পে ইমিডিয়েট জয়েন করাবো, জব কার্ড তৈরি করে।
তাদের পরিবার, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। চিন্তা করার কোনো কারণ নেই।
এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সব পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে আসুন, তাদের জন্য সরকার ব্যবস্থা করবে। 14 বছর সরকারে এসে এতদিন কেন ভাবেননি তিনি? আসলে ভোট এলে তার ভাবনা আসে। এখন তিনি বলছেন বামফ্রন্ট আমলে নাকি এই মানুষগুলো রাজ্য ছেড়েছে। কখনো বলছেন দক্ষ শ্রমিকদের অন্য রাজ্য নিয়ে গিয়েছে। শুনে রাখুন আপনি, রাজ্যে শিল্প নেই, কাজ নেই, বাধ্য হয়ে মানুষকে দুমুঠো ভাতের জন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে। আপনি স্বীকার করলেন বা না করলেন তাতে কিছু যায় আসে না, সত্যটা সত্যই থাকবে, চাপা পড়ে যাবে না। বছরের পর বছর ইচ্ছে করে কেউ বাড়ি ছেড়ে অন্য রাজ্যে থাকে না বাধ্য না হলে।
দিদি আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। একদম শির দাঁড়া শক্ত করে, বাংলা কোনোদিন কারো কাছে মাথা বেকোয়নি, মাথা বেকোবে না। সেই শির দাঁড়া শক্ত করে রাখুন, দিদি আছেন আপনাদের।
দিদি যদি সত্যিই সঙ্গে থাকতেন তাহলে ওদের মাথা নত করে অন্য রাজ্যে কোনো রকমের দিন কাটাতে হতো না। আর ভোট ব্যাংকের রাজনীতির নামে এই অসহায় মানুষগুলোকে নিয়ে আপনাদের খেলা করতে হতো না।
মানব না, ভাষার উপর অত্যাচার মানব না। সব ভাষা ভালোবাসি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, নজরুলের ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, বিদ্যাসাগরের ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, নেতাজির ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, মাতঙ্গিনীর ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, মানবো না।
বাংলাদেশিদের সঙ্গে ভারতীয় বাঙালিদের মিলিয়ে জঘন্য রাজনীতিতে ক্ষতি হচ্ছে বাঙালির, তাতে আপনাদের কিছু যায় আসে না, কারণ ক্ষমতায় থাকাটাই আপনাদের লক্ষ্য। এজন্য দরকার মানুষকে ভুল পথে চালিত করা, স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরিতে বাধা দেওয়া, না হলে 2026-এ বিপদ। বুঝে গেছেন মাননীয়া।
নিবেদন।